তোমাকেই ভালো লেগেছে।
দেশের চলচ্চিত্রে নতুন এক অধ্যায় শুরু হতে চলছে জনপ্রিয় অভিনেত্রী রুনা খানের জন্য। আলী জুলফিকার জাহিদের পরিচালনায় নির্মিত হতে চলা চলচ্চিত্র দ্য সিনেমাতে তিনি অভিনয় করবেন একজন চিত্রনায়িকার চরিত্রে। সিনেমার চরিত্র নিয়ে রুনা খান জানান, নাটকে আমাকে অনেকেই নায়িকা চরিত্রে দেখেছেন, এবার দর্শকরা আমাকে নায়িকা হিসেবে দেখবেন বড় পর্দায়।
একজন অভিনয় কর্মী হিসেবে আমার চরিত্রটা খুব ভালো লেগেছে, গল্পটা আমার ভালো লেগেছে, সেই জন্যই যুক্ত হওয়া। আর অভিনয় কর্মী হিসেবে আমি আসলে অমন চরিত্রের প্রতি বেশি আগ্রহ বোধ করি যে চরিত্রে মধ্যে বাস্তবতা, সমাজের বাস্তব মানুষের জীবনের ছাপ দেখতে পাওয়া যায় বা সেই সম্ভাবনাটা থাকে। তো সেই আগ্রহ থেকে চরিত্র ভালো লেগেছে, সেই আগ্রহ থেকে যুক্ত হওয়া। এখন দেখা যাক। আর পরিচালক আমাকে যতটুকু জানিয়েছেন, আরো দুটো গুরুত্বপূর্ণ চরিত্রে আরো দুজন দারুণ অভিনেতা যুক্ত হচ্ছেন।
অভিনেত্রী আরও জানান, সিনেমার গল্পের সঙ্গে পরিচয় হওয়ার পরই তিনি চমৎকৃত হয়েছিলেন। তিনি বলেন, দু হাজার চব্বিশের শীতে নির্মাতা আলী জুলফিকার জাহেদী গল্পটি আমাকে শোনান। এরপরই তিনি আগ্রহ প্রকাশ করেন ও চুক্তিবদ্ধ হন।
পরিচালক আমার সাথে যোগাযোগ করেন গত বছর, গত বছরের শুরুর দিকে, এবং আমার কন্ট্রাক্ট সাইন হয় গত ডিসেম্বরে, গত শীতে।
সিনেমাটির শুটিং কবে শুরু হবে জানতে চাইলে রুনা খান জানান,
যেটা হয়েছে আসলে এখন দেশের পরিস্থিতি বা একটা বড় অংশের কাজ হবে ঢাকার বাইরে, মানে অনেকগুলো লোকেশনে শুটিং হবার ব্যাপার আছে। তো এখন দেশের পরিস্থিতি বা সার্বিক নিরাপত্তা সবকিছু চিন্তা করে পরিচালক ভেবেছেন যে হয়তো সামনের শীতে শুটিং করবেন।
সিনেমার মূল ফোকাস থাকবে নায়িকার পর্দার বাইরের জীবন। রুনা খান বলেন, আমাদের সবাইকে দর্শকরা কেবল পর্দায় দেখে, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনও আছে। সেই জীবন এবং গল্পই এই সিনেমায় তুলে ধরা হবে। Sajal Khan, BIJOY TV, Dhaka.